দেবাদিদেব মহাদেবের সবচেয়ে প্রিয় মাস হলো শ্রাবণ মাস। কথিত কথা আছে তিনি এই সময় মর্তে আসেন নিজের শ্বশুর বাড়িতে এবং ওনাকে সন্তুষ্ট করার জন্য সমস্ত রকমের আদর আপ্যায়ন করা হয় এবং ভোলেনাথকে সন্তুষ্ট করতে পারলে তিনি সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ করে থাকেন। তো চলুন আজ আমার সাথে ভোলেনাথের দর্শন করে আসি।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো অনেকদিন পর আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো যেহেতু শ্রাবণ মাস চলছে, তো আমরা যাচ্ছি এখন মহাকাল বাবার ধামে, মানে ভোলে বাবার সবথেকে নিকটবর্তী যে আমাদের ধাম রয়েছে সেটা হচ্ছে শামুকতলা থেকে ভিতরে যে মহাকাল ধাম বলে, সেই জায়গায় আমরা যাচ্ছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটার মতো। তো আমরা এখন বেরোবো। তো বাড়িতে বেশি কথা বলার কিছু নেই, বাবার মন্দিরে গিয়ে কথা হচ্ছে। তো রাস্তার মধ্যে সুন্দর সুন্দর যদি সিনেমেটিক পাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে মাইক ছাড়া করছি, আমার মাইকটা নষ্ট হয়ে গিয়েছে, তো সাউন্ড কোয়ালিটি একটু কম আসতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিও।
তো এখানে মা রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, আর আমি দোকান থেকে ঠাকুরের জন্য বাতাসা ধূপকাঠি নিয়ে নিলাম। ফুল নেওয়া হয়ে গিয়েছিল, তো বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি। এটা হচ্ছে শামুকতলা বাজার। শামুকতলা বাজারের ভিতর থেকে আরো তিন কিলোমিটার ভিতরে যেতে হবে আমাদের। যাওয়ার পথটা একটু কাদা রয়েছে, যাই হোক ওটা বেরিয়ে গিয়ে আমরা পৌঁছে গিয়েছি ঠাকুরের মন্দিরের এখানে। মন্দিরে ঢোকার প্রথমটা ঠিক এরকম। তো যথেষ্ট লাইন রয়েছে আমি সামনে দেখতে পাচ্ছি। তো ডান পাশে মহিলাদের লাইন রয়েছে অনেকটাই বড়। তো সামনে দেখা যাক আর কোনো লাইন আছে কিনা। তো মেয়েদের লাইন মোটামুটি বেশ ভালোই লম্বা, এক থেকে দেড়শো মিটারের মতো লম্বা হবে। আর আমি ছেলেদের লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো সামনে ভান্ডারা রয়েছে, এখান থেকে লোকজন প্রসাদ নিচ্ছেন।
তো বন্ধুরা, তোমার একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। তো ছেলেদের লাইনের যে পরিস্থিতি, এ হচ্ছে ছেলেদের লাইন খুবই কম রয়েছে ছেলেদের লাইন, আর মহিলাদের লাইন প্রচণ্ড বেশি, মানে ছেলেদের লাইনের ডাবলের বেশি হবে। তো মা দাঁড়িয়ে রয়েছে অনেক পিছনে, অনেক পিছনে রয়েছে। তো আমার দেওয়া হতে হতে মার হয়তো অর্ধেকও আসা হবে না, তো দেখা যাক কি হয়। আর মা গিয়েছে এখন আমার জন্য ঠাকুরের জলটা রেডি করতে, তো আসুক। মোটামুটি আধা ঘন্টা পরে তো মানে বাসের ব্যারিকেডের ভিতরে চলে আসছি, মন্দিরের একদম কাছের লাইনে বাসের ব্যারিকেড দেওয়া রয়েছে। তো এখান থেকে মোটামুটি আর বিশ মিনিট মতো লাগবে।
তো আমাদের ঠাকুরের দর্শন করা হয়ে গিয়েছে, ঠাকুরের মাথায় জল ঢেলে নিয়েছি। তো বাইরে এখন ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে নেব এবং আমার কিছু বিশেষ মনস্কামনা যেগুলো নন্দীর কানে বলবো, যেটা মহাদেবের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকবে।
তো আমাদের জল ঢালা হয়ে গিয়েছে, তো এখন একটু ফ্যানের নিচে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড রোদ ছিল বাইরে এখানে। তো এদিকে হচ্ছে বাবার মন্দির, আর বাবার মন্দিরের পাশে হচ্ছে মায়ের মন্দির, মানে মা কালীর মন্দির। তো আমরা কিছুক্ষণ রেস্ট করবো, ঠান্ডা হয়ে নিয়ে তারপর এখান থেকে বেরোবো। আপনাদেরকে মন্দিরের চারিপাশেরটা একটু ঘুরে দেখাই। তো এই হচ্ছে মন্দির, মন্দিরটা এরকম ঘেরাও করা রয়েছে। অনেক বিশেষ কারণে এখানে ঢুকতে দেয় না। তো অনেকগুলো কারণ রয়েছে, যেমন এখন যেমন আমাদের জল ঢালা চলছে, তো এখানে যেমন একটা ভিআইপি টিকিট রয়েছে একশো টাকা করে, তাদের এই গেট দিয়ে ঢুকতে হয়। আর আমরা এমনি নর্মাল লাইন করে ওদিক দিয়ে ঢুকেছিলাম। মন্দিরের ঠিক বাঁ দিকে এখানে একটা আশ্রম টাইপ রয়েছে, এখানে অনেক সাধু বাবারা থাকে, কলকি খায়। তারপর রান্না বান্না হচ্ছে ওই যে সামনে গেলে একটু দেখা যাবে, ওখানে ভোগের প্রসাদ থেকে শুরু করে ঠাকুরের সব প্রসাদ ওখানে রান্না হয়। এখানে একটি জলের ট্যাঙ্ক রয়েছে, এখানে ট্যাপ রয়েছে, সবাই হাত পা ধুচ্ছে। তো এখানে প্রসাদ বিতরণ হচ্ছে।
ঠাকুরের দর্শন হয়ে যাওয়ার পরে আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসি। ওখানে একটা বেশি দেরি করলাম না, কারণ সকাল থেকে যেহেতু উপোস ছিলাম আর প্রচণ্ড গরমও পড়েছিল, তাই ওখানে আর বেশি দেরি করিনি। তো বাড়ি চলে এসেছি। তো এখানে ভিডিওটি এন্ড করে দেবো। তো যদি আপনাদের ভিডিওটি ওভারঅল ভালো লেগে থাকে তা অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।